আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। এটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন ও জীবিকা প্রশ্ন। তো তোমরা লক্ষ্য করো প্রশ্নটি এখানে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিতে পারো। লক্ষ্য করো তোমাদের এখানে যে কাজগুলো দেওয়া হয়েছে সেগুলোর সমাধান আমি করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও। এখানে তোমাদের কিছু কিছু কাজ দেওয়া আছে ধাপ ক ধাপ খতে, তোমরা এগুলো দেখে নিবে। দ্বিতীয় অংশটি লক্ষ্য করো, এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় অংশ, ধাপ গ এবং ধাপ খ ধাপ ঘ। তোমরা প্রশ্নটি পড়ে নিও এবং আগামীকালকে তোমরা এই পরীক্ষার প্রস্তুতি মানে পরীক্ষাটি কিভাবে দিবে সেটা তোমরা আজকেই প্রশ্নটি দেখে তারপরে ভালোভাবে উত্তরটি কিভাবে লিখবে ভালোভাবে একটু চিন্তাভাবনা করে যেও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।